ইলিশের মাথা দিয়ে কচু শাক ভাজি করব। আর এই ধরনের সাধারণ খাবারগুলো গ্রাম বাংলার মানুষের কাছে প্রাণের খাবার। একদম তৃপ্তি নিয়ে পেট ভরে কিন্তু এই খাবারগুলো দিয়ে ভাত খাওয়া যায়।
তো রান্না করার জন্য কিছুটা পরিমাণ কচু শাক আমি ছোট করে কেটে ধুয়ে নিয়েছি। এখন একটি পাত্রে উঠিয়ে দিলাম। সেই সাথে আমি একটা ইলিশ মাছের মাথা দিয়ে দিচ্ছি, তবে অর্ধেকটুকু দিচ্ছি এখানে। কাঁচামরিচ, লবণ আর কিছুটা পরিমাণ পানি দিয়ে দিলাম। শাকটা ধুয়ে নেওয়ার সময় কিন্তু এর মধ্যে পানি ছিল না। আর কচু শাক যখন সেদ্ধ হয় খুব বেশি পানিও কিন্তু বের হয় না। তো কিছু সময় ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিয়েছিলাম। আর কচু শাক সেদ্ধ হতেও কিন্তু খুব বেশি সময় লাগে না। তো কচু শাকটা কিন্তু ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে আর মাছের মাথাটাও কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গিয়েছে। তো এখন আমি একসাথে ম্যাশ করে দিচ্ছি। আর ম্যাশ করার সময় ইলিশের মাথার যে বড় কাঁটা থাকে সেগুলো কিন্তু আমি উঠিয়ে নেব। আর এতে করে শাকটাও ম্যাশ করে নেব। কাঁটাটা ফেলে দিলে দেখা যায় কি ছোট বড় সকলেই মানে খেতে পারবে, কোনো রকম কাটার প্রবলেম থাকবে না। রান্নাটা কিন্তু একদমই সহজ। আর এই ধরনের খাবারগুলো আমরা কম বেশি সকলেই কিন্তু খেতে ভালোবাসি। চুলার তাপটা একটু কম করে রেখে অনবরত নেড়ে ছেড়ে আমি পানিটাও কিন্তু শুকিয়ে নেব, কারণ এর মধ্যে এক ফোঁটা পানিও যেন না থাকে। আর পানি থাকলে কিন্তু শাকটা খেতে একদমই ভালো লাগবে না। আমি সবকটা কাটাই কিন্তু ছাড়িয়ে নিয়েছি। তো এটাকে চুলা থেকে নামিয়ে এদিকে প্যানে কিছুটা পরিমাণ তেল দিয়ে প্রথমে আমি শুকনো মরিচটাকে ভেজে নিচ্ছি। যে কোনো শাক ভাজির মধ্যে শুকনো মরিচের ঘ্রাণ থাকলে কিন্তু খেতে বেশ ভালোই লাগে। এখন দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর রসুন কুচি। আর শাক ভাজির মধ্যে তেলের পরিমাণটাও কিন্তু একটু বেশিই দিতে হয় পরিমাণে। হালকা একটু লালচে কালার করে পেঁয়াজ রসুনটাকে আমি ভেজে নেব, তাহলে পেঁয়াজ রসুন থেকেও খুব সুন্দর একটা ঘ্রাণ বের হবে। এখন আমি কচু শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু শাকভাজিটা একদম রেডি। একদমই সহজ একটা রান্না, তবে খেতে কিন্তু ভীষণ মজার। আর কচু শাক খেতে আপনারা কে কে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। অনেক সময় দেখা যায় কি কচু শাক গলা চুলকায়, সেই ক্ষেত্রে আমি যে কচু শাকটা নিয়েছি এটা কিন্তু বাজার থেকে কেনা শাক, আর এটা কিন্তু একদমই গলা চুলকায় না। তারপরেও আমি এক টুকরো লেবু চিপড়ে এখানে রসটা দিয়ে দিলাম, আর কোনো ভয়ই থাকলো না গলা চুলকানোর। ভালো করে মিশিয়ে চুলা থেকে নামিয়ে নেব। যাদের কাছে সহজ রেসিপি ভালো লাগে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন প্লিজ। আর এই সহজ রান্নাগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ রেসিপি দেখার জন্য। যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্লিজ। তো ভিউয়ার্স, আজ বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।